আসসালামু আলাইকুম। আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ নিয়ে যা বলছে জামাত। জনরোষে আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশের দায়িত্ব নিয়েছেন নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন একুশ সদস্যের অন্তর্বর্তী সরকার। আর এই সরকারকে প্রশাসন, বিচার বিভাগ এবং অর্থনীতি ও ব্যাংক খাতের প্রয়োজনীয় সংস্কারের জন্য সময় দিতে চায় বাংলাদেশ জামায়াত ইসলামী। সেই সঙ্গে নির্বাচন কমিশন সংস্কার করে পুনর্গঠনের কথাও জানিয়েছেন রাজনৈতিক দলটি। রোববার পঁচিশে আগস্ট বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে এসব তথ্য জানিয়েছেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। জামাতের আমির বলেন, যারা ব্যক্তিগতভাবে অপরাধ করেছে তাদের বিচার অবশ্যই হতে হবে, তারা অপরাধী হলে অবশ্যই শাস্তি পাওয়া উচিত। এটা এটা হচ্ছে ব্যক্তির বিচারের ক্ষেত্রে। আর দল হিসেবে পুরো দলটাই হত্যায় শরিক হয়ে গিয়েছিল। তিনি বলেন, আওয়ামী লীগের মন্ত্রী বলেছেন ছাত্রদের আন্দোলন দমানোর জন্য ছাত্রলীগই যথেষ্ট, এটা বলেছিলেন ওবায়দুল কাদের। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? একটা দল পুরো দায়িত্ব নিয়ে নিল সন্ত্রাস করার, এবং সেটি হলো, অনেক প্রাণ ঝরে গেল। সন্ত্রাসীদের যখন বাহিনী হিসেবে দলীয় ব্যানারে নামিয়ে দেওয়া হলো, তখন বিশ্বের বহু দেশে এমন নজির আছে যে এমন গণহত্যা যারা করে তাদের আর সে দেশে রাজনীতি করার অধিকার থাকে না। জামাতের আমির বলেন, এখনো দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি জানাননি তারা। এ বিষয়ে দলীয় কোনো সিদ্ধান্ত হয়নি। এছাড়া আন্দোলনে নিহতের ঘটনায় আইনি বিচারের উপরও গুরুত্ব দিচ্ছে দলটি। তবে তারা কৌশলগতভাবে হিকমা অবলম্বন করে এখানে এই কথাটির ভিতরে বলেই দিয়েছেন যে আওয়ামী লীগ আসলে নিষিদ্ধ হয়ে যাবে, কারণ তারা যে গণহত্যা চালিয়েছে এর পরিপ্রেক্ষিতে বিশ্বের অনেক দেশে এই ধরনের রাজনৈতিক দলকে রাজনীতি করতে দেওয়া হয় না। ঠিক তারা ঠিক তেমনটি করেছে, গণহত্যা করেছে। এবং অনেক মানুষ আছে আওয়ামী লীগের যারা এমপি আছে, মনে করেন একজন খেলোয়াড় এমপি আছে, তার পক্ষ চাপাই নিচ্ছে যে সে তো একজন খেলোয়াড় ভাই, খেলোয়াড় হিসেবে তার ক্ষমা করে দাও। আরে ভাই, তোমার সাথে যখন একটা প্রভাবশালী ব্যক্তির বিচারের কোনো পার্থক্য হয় তখন তো তুমি বলে হ্যাঁ অমুক প্রভাবশালী, এই জন্য তার বিচারটা হলো, আমার বিচারটা আমি পাইলাম না, তখন এই কথা বলো কেন? আইন সবার জন্য সমান, নতুন বাংলাদেশ গড়তে হবে, এর জন্য সবার বিচার হওয়া উচিত। যারা এই গণহত্যাকারীদের দোসর ছিল তাদেরও প্রত্যেকেরই বিচার হওয়া উচিত। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমরা আপনাদেরকে খবরটি শেয়ার করছি আরটিভি নিউজের মাধ্যমে। আমরা নিজেদের থেকে কোনো খবর বানিয়ে বলি না, যেগুলো বাংলাদেশের জাতীয় দৈনিকগুলো প্রকাশ করে থাকে সেগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করি। আমরা আপনাদেরকে নিয়মিত আপডেট দেওয়ার চেষ্টা করি। আমাদের সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ভিডিওটিকে লাইক দিতে ভুলবেন না তো। আল্লাহ হাফেজ।